আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ থাইল্যান্ডের ব্যাংকক থেকে স্বাগত জানাচ্ছি এটি একটি শপিং মল অনেক বড় একদিনে শেষ করা সম্ভব হবে নাকি জানি না এটা শুধু একটা পার্টোর পাশে অনেক বড় এ দিয়ে অনেক আছে অনেক বড়ো শপিং মল তো এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো থাইল্যান্ডের কিছু ভেজিটেবল আমরা সবসময় বাংলাদেশ তো এখন ট্রেন্ডিংয়ে চলতেছে থাই ফুড থাই পেয়ারা থাই সবেদা থাই খোর যা কিছু ফল আছে ফলের আগে থাই লাগাই দিলেই সেটা খুব ভালো চলে এটা ব্রোকলি আসছে মূলা এখানে কয়েক কালারের টমেটো ইয়েলো কালার সবুজ কালার ছোট জাতের টমেটো বড় জাতের টমেটো এখানে আছে অনেক বড় টমেটো আর সেই ছোট টমেটো পিঙ্ক পিঙ্ক কালারের টমেটো ক্যাপসিকাম লম্বা সাইজে এর আগে কখনো দিকে লম্বা ইয়েলো কালার রেড কালার গ্রিন কালার সবই আছে কিন্তু একটু

এখানে একবারে কম্বো সাজানো আছে এটা নিয়ে স্যুপ রান্না করা যাবে লেমন গ্রাস এরপরে আছে পেঁয়াজ মরিচ লেবু কয়েকটা লেবুর পাতা ঢ্যাড়শ আর ছোটো সাইজের গাজর এর পাশে আছে ডিমের মতো এটা কিন্তু বেগুন এর পাশে আছে আরেকটা বেগুন আছে পাকা মরিচ সাথে আছে কাঁচা মরিচ বড় বড় পেঁপে আছে অনেক সবজি খাওয়ার জন্য গাছ এটা অপরিচিত অপরিচিত মনে হচ্ছে ডিকরুটের মতো মনে হচ্ছে এখানে আছে শাকের শুধু কুচি কিছুগুলো বাংলাদেশে বক ফুল বলে এটাকে এটাও এক জাতীয় সরিষা ফুলের মতো আছে কাঁচা হলুদ এটা বাংলাদেশে যদি এটাকে বলে সদমূল এখানে আরেক রকমের পত্তা আছে আছে বাঁধাকপি পুষাক পেঁয়াজের গাছ যেটা কিন্তু আমরা জঙ্গলে জড় জঙ্গলে হয়ে থাকে অনেকেই এক রকমের বেগুন বলে যার ফলে যদি আমি একটা একটা করে দেখাই শেষ করতে পারবো না অনেক বড় দেখতে পাচ্ছি আমরা সে কেনার জন্য এখানে সস পাতা সস পাতা প্যাকেটে বড় আছে সব কিছু মিলে মোটামুটি ভালোই লাগবে আর কি

যে এটা কিন্তু এই যে আপনার এটা কী বলে কি কালার বলে এটা পাপল কালার বা একেবারে বেগুনি কালারের বড় বড় বাঁধাকপি ছোটো ছোটো বাঁধাকপি কি এটা বেগুন বাংলাদেশে যেটা তাল বেগুন নামে চিনে এই দেখেন কত বড়ো বড়ো ক্যাপসিকাম অনেক বড়ো বড়ো ক্যাপসিকাম একবার পরিপূর্ণ রঙটাও খুব সুন্দর তাই থাইল্যান্ড কৃষির জন্য অনেক এগিয়ে আছে কৃষির জন্য অনেক এগিয়ে থাই এগ্রিকালচার থাই ফল ফ্রুট অনেক এগিয়ে অনেক বড়ো শপিং মল এই সাইডে শুধু প্রশুধনী সামগ্রী সাবান শ্যাম্পু এছাড়াও রয়েছে কসমেটিক অনু অনেক বড়ো আসলে হেতু দেখাতে গেলে অনেক সময় লাগবে এটা যাই হোক আজ এই পর্যন্তই কার কেমন লাগলো আমাকে জানাবেন এর পাশ দিয়েও আছে অনেক বড় এরিয়া পাশে চকলেট বিস্কিট খাবার জাতীয় সব